আজকে বিভিন্ন ঘটনার মধ্যে অপর একটি ঘটনা, বিহারের এক বিধানসভার পদপ্রার্থী হতে চেয়েছিলেন এক ভদ্রলোক। তিনি জমি বিক্রি করেছেন। জমি বিক্রি করে তিনি পদপ্রার্থী হতে চেয়েছিলেন, কিন্তু তার নাম নেই। সেই জন্য তিনি মাটিতে গড়াগড়ি কাটছেন। তিনি জনসেবক হতে চান, জনসেবক হওয়ার জন্য টিকিট দরকার এবং মাটিতে গড়াগড়ি। তিনি দাবি করছেন তিনি প্রায় 4 বিঘা জমি বিক্রি করেছেন, 2 কোটি টাকা নাকি দিয়েছেন, 2 কোটি টাকার উপরে। লালু প্রসাদ যাদবের বাড়ির সামনে তিনি মাটিতে গড়াগড়ি করছেন। তিনি সর্বস্ব বিলীন করে দিয়েছেন, জনপ্রতিনিধি হবেন, কিন্তু টিকিট পাননি। তাই তিনি হতাশাগ্রস্ত, দুদিন ধরে খাচ্ছেন না। সংবাদ মাধ্যমে এই খবরগুলো সাধারণ লোক কীভাবে দেখছে? জনপ্রতিনিধি জনসেবা করার জন্য হতে চাচ্ছেন, কিন্তু টিকিট পাচ্ছেন না। আপনার যদি অত জনসেবা করার ইচ্ছা, তাহলে আপনার টিকিট দরকার কেন? আপনি তো নিজেই জনসেবক হতে পারেন। মূলত সেটা না, রাজনীতি হয়েছে একটা ব্যবসা। রাজনীতি ব্যবসায়ী কারণে ক্ষমতা পাওয়া যায়, সেই ক্ষমতার অপব্যবহার করা যায় এবং অর্থ অটোমেটিক আসে। আপনি ব্যবসা করে যা কামাতে পারবেন না কম সময়ে, রাজনীতি করে সেই কম সময়ে তার অধিক কামাই করতে পারবেন। মূলত এই জনসেবার আড়ালে ব্যবসাটাই হচ্ছে গিয়ে ভারতবর্ষের রাজনীতির প্রায় 80% লোকের ধান্দা হয়ে গিয়েছে। এটা অস্বীকার করার কিছু নেই। শুধু বিহারের কাণ্ড না, আমাদের রাজ্যে 2021 সালে অনেকেই টিকিট পাননি, সেই একই কাণ্ড দেখা গিয়েছে। এ ব্যতিক্রম না, জনসেবক না কেউ, সবাই মূলত নিজের ক্ষমতা, সেই ক্ষমতার আড়ালে ব্যবসাটাকে বাড়িয়ে নেওয়া, অর্থ উপার্জন করা। রাজনীতির এটাই একটা বড় বর্তমান ভবিষ্যৎ হয়ে দাঁড়িয়েছে। জনসভা করা যদি অতই শখ, নিজে কায়িক শ্রম ইনকাম করুন, কায়িক শ্রম করে, বা নিজের বাবার সম্পত্তি বিক্রি করে জনগণকে সেবা করুন। সেটা কি কেউ করেন? মোটেই না, মোটেই না। মূলত ক্ষমতা পাওয়া, সেই ক্ষমতার আড়ালে অর্থ উপার্জন করা, অপব্যবহার করে ক্ষমতার, এটাই হচ্ছে কি রাজনীতির মূল কৌশল। আপনারা ভাবুন তো, আজকে যারা রাজনীতিবিদ, তাদের অর্থ উপার্জন কী করে বেড়েছে? তাদের ক্ষমতায় আসার পরে তাদের ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পেয়েছে। তার আগে কী ছিল তারা? এবং সেই ব্যবসা বাণিজ্য বৃদ্ধি শুধু না, সেই বৃদ্ধি আকাশ ছোঁয়া। যে কোনো রাজনীতিবিদের। সুতরাং সেটাই অনেকে বলে জনসেবক, জনসেবকের আড়ালে ক্ষমতা এবং সেই ক্ষমতার অপব্যবহার করে অর্থ উপার্জন করা, এটাই রাজনীতির মূল অবস্থা হয়ে দাঁড়িয়েছে রাজ্যের। ধন্যবাদ।